আলাইকুম। আজকে আমি ভিডিওতে যে উদ্ভিদটি পরিচিত করতে চাচ্ছি আর তা হচ্ছে দণ্ডকলস। এটি তোমাদের নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ে কোলেনকাইমা টিস্যুকে উদাহরণ হিসাবে রয়েছে। এটি সেই দণ্ডকলস। এর কাণ্ডে অর্থাৎ এর কচি এবং নমনীয় কাণ্ডটি কোলেনকাইমা দ্বারা তৈরি। অর্থাৎ আমরা যদি এখানে দেখি, এর কাণ্ডটি মূলত তৈরি তোমার কোলেনকাইমা দিয়ে, দণ্ডকলস। একে অবশ্য বইয়ের কোথাও শ্বেতদ্রোণ হিসেবে বলা হয়েছে, আঞ্চলিকভাবে এটাকে আমরা মধুফুল বলে থাকি। তোমরা দেখে নাও, এটি হচ্ছে সেই দণ্ডকলস।